এটা হচ্ছে আরেকটা কালার বোরিং এর মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার, একদম ইউনিক একটি কালার। কাছ থেকে দেখেন মনে হবে নেকলেস, কিন্তু এটা নেকলেস না, ডায়মন্ডের নেকলেস না, এটা হচ্ছে ভরপুর কাজ রয়েছে, কাজের কোনো কমতি নেই। যদি আরো গ্যাপ থাকতো, কত সুন্দর একটি ডিজাইন। এগুলো আপনি আউটফিট থেকে নিলে আমাদের থেকে সবচেয়ে ট্রেন্ডিং একটা ডিজাইন আছে। দেখেন কত সুন্দর লেস গলা, কত সুন্দর একটা থ্রি piece. এক নজর আমরা পুরো থ্রি piece সাদাবাহারের মধ্যে একটি বুটিক্স, দেখেন কত সুন্দর একটা খুবসুরত ব্র্যান্ডের, বিপুল ব্র্যান্ডের, গঙ্গা ব্র্যান্ড, খুবসুরত ব্র্যান্ড, এটা হচ্ছে বিনয়ের ব্র্যান্ড।
জি,
তারপর সরাসরি আমরা বইটা খুলে দেখি, এখানে দেখেন কত সুন্দর একটা কালার রয়েছে।
ওরে ভাই,
এগুলো কিন্তু ফোর পিস, প্রত্যেকটা কালার হবে ছয়টায়, ছয়টা নিতে হবে, ছয়টা ছাড়া আমরা মাল বিক্রি করে থাকি না, সেট বাই সেট, সেটের সাথে এরকম একটি অ্যালবাম ফ্রি থাকবে। তো ভিডিও শুরু করার আগে আমাদের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, নিচতলা, দোকান নং ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি। এছাড়া স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে উক্ত ঠিকানা বলে দিব। আজকের ভিডিওতে হবে আমাদের আগামী গত দুই ঈদ শেষ করে গরমকে সামনে রেখে কিছু রিজনেবল প্রাইসের কটন ফেব্রিক্সের যেসব ফেব্রিক্স গুলো পরলে বিক্রি করলে কাস্টমার ক্রেতা দুজনে সন্তুষ্ট থাকে, সেই সব প্রোডাক্ট গুলো আজকে দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা থ্রি পিসে চলে যাই। এটা হচ্ছে সাদা বারের মধ্যে একটি বুটিক্স, দেখেন কত সুন্দর একটা বুটিক্স রয়েছে, দেখেন একদম ইউনিক একটি ডিজাইনের মধ্যে। দেখেন কাছ থেকে দেখেন এগুলো কত সুন্দরভাবে কাজ করা রয়েছে, নিচের প্যানেলও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাজ রয়েছে, একদম ইউনিক একটি লেসও দেওয়া রয়েছে। ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডেও কিন্তু কোনো ধরনের কাজ হবে না, একদম same flower, same print, same কাপড় দিয়ে। হাতার মধ্যে একদম ইউনিক একটি ডিজাইন রয়েছে। এরকম সুন্দর ইউনিক ডিজাইন পেতে হলে অবশ্যই অ্যাসটেক্স বা ইনসাফ ফেব্রিকে আপনাকে কি করতে হবে, আসতে আসতে হবে।
চলে আসতে হবে।
এটা হচ্ছে কালার হবে চারটা, ডিজাইন শুরু আছে, শেষ নেই। আর এটা হচ্ছে ওড়নাটা দেখে দিচ্ছে, দেখেন কত সুন্দর একটি ওড়না, দুপাট্টা একদম ফুল পাঁচ হাতে একটি ওড়না। দেখেন এক কথা বলতে গেলে নামার জন্য অ্যাসটেক্স এবং ইনসাফ ফেব্রিক্সের ওড়নার সম্পর্কে, কাপড় সম্পর্কে সবার ধারণা আছে, তবে নতুন উদ্যোক্তাদের জন্য আমাদের এই শর্ট ভিডিও। তারপর বুটিক্সের মধ্যে আরেকটি ডিপ চার্টের মধ্যে একটি থ্রি piece দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি ডিপ চার্টের একদম ইউনিক একটি ডিজাইন। কাছ থেকে লক্ষ্য করে দেখেন এগুলো কালো সিকোয়েন্স, মন মতো ওয়াশ করতে পারবেন। কালার চার্টটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস। এই যে হাতার কাপড় দেওয়া রয়েছে, প্রত্যেকটা কাপড়ই আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বিক্রি করতে পারবেন। প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করেন। দেখেন কত সুন্দর একটা ওড়না দুপাট্টা, ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাত। তারপর দেখাচ্ছি এখানে ক্রিম কালারের মধ্যে একটি একদম স্ট্যান্ডার্ড একটি কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা থ্রি piece. একদম দেখেন এগুলো দূর থেকে হয়তো আপনাকে প্রিন্ট ভাবতে পারেন, কিন্তু এগুলো প্রিন্ট না, এগুলো হচ্ছে কাজ করা, কাজ করার সাথে আবার অ্যাডজাস্ট জলসা প্রিন্ট রয়েছে বা ডিজিটাল প্রিন্টও করতে পারবেন। গলার মধ্যে রেস দেওয়া রয়েছে, ইচ্ছা হলে অ্যাড করতে পারবেন, ফেলে দিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু আরো অনেক সুন্দর হাতার কাপড় দেওয়া রয়েছে পর্যাপ্ত পরিমাণ, কালার চারটার ডিজাইন অ্যাভেলেবেল।
ওরে ভাই,
নিতে ইচ্ছুক হলে অবশ্যই অ্যাসটেক্স বা ইনসাফ ফেব্রিক্সে আপনাকে আসতে হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, সুতি কাতার মধ্যে ইউনিক একটি ওড়না, ফুল পাঁচ হাত একটি ওড়না। তারপর দেখাচ্ছি ডিপ চার্টের মধ্যে আরেকটি অর্গেন্ডি ফেব্রিক্স এর মধ্যে দেখেন কত সুন্দর একটা থ্রি piece. এক নজর আমরা পুরো থ্রি পিসটা দেখি। দেখেন যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে। এগুলো কিন্তু অ্যাডজাস্ট সেলাই করা, প্রাইস রিজনেবল, কালার চারটা চারটা নিতে হবে, সেট বাই সেট নিতে হবে। যারা খুচরা কাস্টমার তারা দয়া করে বিরত থাকবেন, যারা পাইকারি কাস্টমার তারা দয়া করে আমাদেরকে বেশি বেশি বিরক্ত করুন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা কিন্তু আর অনেক সুন্দর একটি ওড়না। দেখেন কত সুন্দর একটি ওড়না ভাই। অ্যাসটেক্স থ্রি পিসের কিন্তু টাকা ইনকাম করা মূল লক্ষ্য না ভাই।
মাশাআল্লাহ,
আপনি বলতে পারেন ব্যবসা করা টাকা টাকা ইনকাম করার লক্ষ্য, ভাই টাকা ইনকাম করা কোনো লক্ষ্য না। অ্যাসটেক্স এর প্রত্যেকটা থ্রি পিসে কাস্টমার ক্রেতা বিক্রেতা দুজনকে সন্তুষ্ট থাকতে হবে, যাতে কেউ লস কেউ লাভবান না হয়, দুজনকে সমান সমান থাকতে হবে। দুজন সমান সমান থাকলে অবশ্যই ব্যবসা বাণিজ্য দীর্ঘ সময় চলে যায়। এটা হচ্ছে বুটিক্স এর মধ্যে আরেকটা খুব সুন্দর একটি ইউনিক একটি ডিজাইন। দেখেন এটা হচ্ছে আমাদের ওল্ড একটা ডিজাইন, পুরাতন একটি ডিজাইন, পুরাতন হলেও খুব হিট একটি ডিজাইন, একদম ভাইরাল একটি ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, কোনো কাজ হবে না, প্রাইসও রিজনেবল, কালার হবে চারটা। ওনাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওনাটা কত সুন্দর একটি ওড়না। দেখেন গত দুই ঈদের মধ্যে আমরা এইসব প্রোডাক্ট গুলো কাস্টমার কাছ থেকে ভালো রেসপন্স পেয়েছি। তাদের কথা উদ্দেশ্য করে, তাদের কথা মানা মাথায় রেখে আবার নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের কথা ভেবে। দেখেন কত সুন্দর একটি ইউনিক একটি অফ হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর একটি থ্রি piece. কাছ থেকে লক্ষ্য করুন, এগুলো কিন্তু অ্যাডজাস্ট কাজ করা, কোনো ধরনের কোন ধরনের প্রিন্ট নয়, মন মতো ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রাইসটা রিজনেবল। দেখেন কত সুন্দর digital print plus off white colour, colour হবে চারটা, চারটা স্ট্যান্ডার্ড কালার, চারটা আপনার শহর বলে গ্রামগঞ্জে মশলা সবখানে তাল মিলিয়ে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, দেখেন কত সুন্দর। এইসব থ্রি piece কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমরা সেল করে থাকি ভাই। আমার থেকে বেশি ঘুরান কিন্তু আপনি পাইকারি মার্কেটের মধ্যে, আপনি আমাদের সম্পর্কে ভালো জানেন। প্রত্যেকটা মার্কেটে কিন্তু আমাদের কম বেশ সুনাম আছে, ইনশাল্লাহ আমাদের সুনামের সংখ্যাটাই বেশি, কারণ আমরা ভালো প্রোডাক্ট দিই একদম রিজনেবল রিজনেবল প্রাইসে। এক কথা বলতে গেলে অল্প তেলে মসমসা ভাজা আমরা দিয়ে থাকি। দেখেন কত সুন্দর একটি থ্রি piece, দেখেন কাছ থেকে লক্ষ্য করেন, এগুলো কিন্তু অনেক সুন্দর একটি কাজ এবং জলসা প্রিন্ট রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দর। আমরা কিন্তু এটা লেসটা একটু লক্ষ্য করে দেখেন, আমরা কিন্তু সবসময় একটু আনকমন দেওয়ার চেষ্টা করে থাকি।
ইউনিক।
দেখেন কত সুন্দর ইউনিক একটি লেস, এভারেজ একটি লেস থাকে, এই লেসটা আমরা আস্তে আস্তে উঠে ফেলতেছি, ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করতেছি একমাত্র আপনাদের সন্তুষ্টির জন্য, যাতে কাস্টমার না হারায়, কাস্টমার আপনাকে বারবার খুঁজে। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা। তারপর ডিপ চার্টের মধ্যে আরেকটি পুরাতন একটা ডিজাইন, খুব হিট একটা আমাদের ডিজাইন। বর্তমানে বলতে গেলে আমাদের অ্যাসটেক্স ফেব্রিক্স এটা সবচেয়ে ট্রেন্ডিং একটা ডিজাইনে আছে। দেখেন কত সুন্দর লেস গলা, কত সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। অনেক হয়তো ভাবতে পারতেছেন ভাই প্রাইসটা বলতেছি না কেন, ভাই ব্যবসা হচ্ছে গুমরের জায়গা, সেখানে গুমর আছে সেখানে ব্যবসা আছে। আপনার প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ভিডিও কলে বা অডিও কলে নক করতে পারে, আমরা প্রাইসটা বলে দিব, ভিডিও কলে আমরা জানতে পারি। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, দেখেন একদম ইউনিক। প্রত্যেকটা দুপাট্টাই কিন্তু আমাদের ফুল পাঁচ হাত। এটা হচ্ছে আজকে সকালের একদম লাক্সারি একটি ডিজাইনের একটি পাকিস্তানি স্টাইলিশ, কিন্তু এটা অরিজিনাল পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি।
ওরে ভাই,
এটা হচ্ছে মাস্টার কপি। এটা ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর, হাতার মধ্যে ইউনিক একটি ডিজাইন রয়েছে। আমাদের কিন্তু এরকম অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে, মানে শুরু আছে শেষ নেই। আমাদের কিন্তু শোরুম একটা আর দুইটা না, আমাদের শোরুম প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশটা আছে। আমাদের ভুলতাগাউসি আছে, শেখেরচর বাবর আছে, আর ইত্যাদি বিভিন্ন জায়গার মধ্যে আমাদের শোরুম রয়েছে। যারা এইসব এইসব থ্রি পিস নিচ্ছেন তারা অবশ্যই বলবো অ্যাস্টেক্স এবং এইসব থ্রি পিসে চলে আসুন। তারপর আরেকটি লাক্স কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি প্রিন্টের মধ্যে একটি থ্রি piece. দূর থেকে হয়তো ভাবতে পারেন এই গলাটা হচ্ছে প্রিন্টের মধ্যে, কিন্তু এটা আসলে প্রিন্ট না, কাছ থেকে দেখেন কত সুন্দর একটি এমব্রয়ডারি কাজ রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এটা লেসটাও দেখেন, লেসটাও কিন্তু একদম ইউনিক একটি লেস, এমব্রয়ডারি কাজ না, এটা হচ্ছে লেস। এসব লেস কিন্তু আমাদের দেশীয় লেস না, এসব লেস হচ্ছে আমাদের বাইরের কান্ট্রির লেস, ইন্ডিয়ান লেসও চায়না লেসও আমরা ইউজ করে থাকি। তারপর দুপাটা দেখে, দুপাটা না দেখালে নয়, তবু দেখিয়ে দিচ্ছি কাস্টমার দেখার জন্য। ফুল পাঁচ হাত একটি দুপাট্টা, কথা বলতে নামাজি ওড়না। তারপর বুটিক্সের মধ্যে সর্ব লাস্ট একটি হালকা বিস্কিট কালারের মধ্যে একদম বলতে গেলে স্ট্যান্ডার্ড কালার, সবচেয়ে স্মার্ট কালার বর্তমানে। দেখেন কত সুন্দর একটি কালার, গলার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা রয়েছে। দেখেন এই কাজগুলো দেখলে মনে হবে হাতের দ্বারা সেলাই করা না, এটা হচ্ছে দামি, অনেক দামি মেশিন দিয়ে এগুলা নিখুঁতভাবে সেলাই করে থাকা হয়। এটা ব্যাক সাইডটা দেখেন। আর প্রত্যেকটা বুটিক্স থ্রি পিসে কিন্তু আমাদের নিজস্ব লোগো দেওয়া থাকবে। যদি মাল বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবেন। যদি নতুন উদ্যোক্তা থাকেন আপনি বলবো আসেন অল্প কিছু মাল নিয়ে যান, মনে করেন এখান থেকে এক সেট ওইখান থেকে এক সেট সব মিলিয়ে ছিল আমাদের সাথ থেকে আপনি পাঁচ ছয় সেট মাল নিয়ে যান। যদি বিক্রি না করতে পারেন তাহলে সেখান থেকে আপনি চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন। পাঁচ ছয় সেট মাল নিলে আপনি ভালো হবে, পাঁচ ছয় সেট মাল নিলে আপনি বুঝতে পারবেন কাস্টমার কিরকম কোয়ালিটি, কিরকম কালার, কিরকম চাহিদা, কিরকম টাকা পরিমাণের, সবকিছু মিলিয়ে আপনি বুঝতে পারবেন কিরকম কোয়ালিটি চাই কাস্টমার, আপনি নিতে অসুবিধা হবে। এগুলো দেখেন একটা ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের। তারপর আমার কথা না বাড়িয়ে সর্বফার্স্ট যে ক্যাটালগ বইগুলো আছে সেসব ক্যাটালগ বইয়ের থ্রি পিস গুলো দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ইন্ডিয়ান একটি গ্যালাক্সি একটি থ্রি piece, দেখেন কত সুন্দর, পুরো ভরপুর কাজ রয়েছে, কাজের কোনো কমতি নেই। যদি আরো গ্যাপ থাকতো আরো কাজ করে দিত। দেখেন কাজের কোনো কমতি নেই, যতটুকু পর্যন্ত সৌন্দর্য না হবে ততটুকু পর্যন্ত আমরা কাজ করেই থাকি। দেখেন কত সুন্দর, এক নজর দেখেন, এটা কালার হবে দশ থেকে বারোটা, সেখান থেকে সর্বনিম্ন চারটা বা পাঁচটা নিতে পারবেন। প্রত্যেকটা কালার ডিপ কালার হবে, লাইট কালারও হবে। দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দুপাট্টা জর্জেটের মধ্যে দেখেন কত সুন্দর একটি আড়াই হাত বহরের, একদম কত সুন্দরভাবে কাজ করা রয়েছে একদম। তারপর লাইট কালারের মধ্যে একটি গ্যালাক্সি ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কুসুম কালারের মধ্যে দেখেন কত সুন্দর, দেখেন সুন্দর কাছ থেকে দেখেন মনে হবে নেকলেস, কিন্তু এটা নেকলেস না, ডায়মন্ডের নেকলেস না, এটা হচ্ছে অ্যাস্টেক্স থ্রি পিসের নেকলেস, স্টোনের নেকলেস। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কোনো ধরনের কাজ হবে না। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, একদম ইউনিক একটি ওড়না, দেখেন কত ফুল পাঁচ হাত একটি ওড়না, নামাজি ওড়না বলতে পারেন, ফ্যাশনেবল ওড়না বলতে, স্টাইলিশ ওড়না বলতে পারবেন, হিজাবি ওড়না বলতে পারবেন। যদি এরকম স্টাইলিশ, ফ্যাশনেবল, এক্সপেন্সিভ, ইউনিক কিছু পেতে চান তাহলে অবশ্যই অ্যাস্টেক্সে আপনাকে আসতেই হবে। এটা হচ্ছে গ্যালাক্সির মধ্যে একটা লাইট কালার, এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা কালার, হালকা শ্যাওলা কালারের মধ্যে, এটার কালার হবে অ্যাভেলেবেল, ডিজাইন অ্যাভেলেবেল, শুরু আছে শেষ নেই, মন মতো বেছে নিতে পারবেন। যত দ্রুত সম্ভব আপনি আপনার পছন্দের ডিজাইনগুলো জোগাড় করে ফেলুন। দেখেন কত সুন্দর, এগুলা কিন্তু কাস্টমারের কথা মাথা রেখে এগুলা ডিজাইন আমরা আবার কালেকশন করেছি। যে সেলোয়ারটা দেখেন কত সুন্দর একটি সেলোয়ার, দেখেন একদম দুর্দান্ত একটি সেলোয়ার, দেখেন সেলোয়ার মধ্যে আপনি কাজ পেয়ে যাচ্ছেন, সেলোয়ার আপনি মন মতো design, skirt palazzo, lehenga palazzo, যারা এগুলা ব্যবহার করে কাটিং করে তারা আমার থেকে ভালো ডিজাইন জানেন। তারপর দেখা যাচ্ছে পাকিস্তানির মধ্যে একটি কটন ফেব্রিক্সের মধ্যে একটি ডিজাইন, খুব সুন্দর ইউনিক একটি ডিজাইন দেখেন, একদম ইউনিক, সামনে পিছনে অল ওভার কাজ, কাছ থেকে লক্ষ্য করুন, এগুলো কিন্তু কাজ করা ডিজিটাল প্রিন্ট। এবং ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইডেও কিন্তু অল ওভার কাজ আপনি পেয়ে যাচ্ছেন এবং হাতার মধ্যে এগুলো কাজ আপনি পেয়ে যাচ্ছেন। আর প্রাইস নিয়ে কোনো টেনশন নয়, প্রাইস আপনার আয়ত্তের ভিতরে হবে। এটা হাতার কাপড় পর্যাপ্ত পরিমাণ। তারপর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না। এগুলোর মধ্যে কিন্তু কালার হবে তিনটা বা দুইটা, কিন্তু প্রত্যেকটা কালার আপনি সেট বাই সেট নিতে হবে। ডিজাইন অ্যাভেলেবেল শুরু আছে, শেষ নেই। বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন এই প্রোডাক্টটা। তারপর আরেকটি ব্র্যান্ডে দেখাচ্ছি, ইন্ডিয়ান রাখি ফ্যাশনের একটি বোরিং একটি ডিজাইন দেখেন কত সুন্দর একটা বোরিং। বোরিং বা ক্লান্ত ভাই ক্লান্ত ডিজাইন, এটা হচ্ছে একটা স্টাইলিশ একটা ডিজাইন, চিকেন কারির মধ্যে বলে, অনেকে বোরিং ডিজাইনও বলে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বর্তমান সবচেয়ে ট্রেন্ডিং আছে এইসব প্রোডাক্টগুলো। সাইডেও কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং কাজ রয়েছে, এবং ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না। দেখেন ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন, ও সরি ব্যাক সাইডেও দেখা যাচ্ছে কাজ রয়েছে। এটা পেয়ে যাচ্ছেন একের ভিতরে ফুল, সামনে পিছনে হাতা ওড়না সবখানে কাজ পেয়ে যাচ্ছেন। কালার হবে ছয়টা, ছয়টাই নিতে হবে, ছয়টা ছাড়া আমরা সেট বিক্রি করে থাকি না। ইন্ডিয়ান মাল ছয় পিসের সেট সাইড নিতে হবে, যদি সেট না বিক্রি করতে পারেন সেট বাই সেট চেঞ্জ করতে পারবেন, সর্বোচ্চ সময় এক মাস। আরে ওড়নাটা দেখেন, ওড়না দেখেন কত সুন্দর একটি ওড়না, কাটওয়ার্ক ওড়না। বর্তমানে কিন্তু সবচেয়ে ট্রেন্ডিং আছে কিন্তু কাটওয়ার্ক ওড়না। বাংলাদেশে ফেসবুক পেজের মধ্যে যদি একশোটা পেজ পেয়ে যাবেন, সেখান থেকে সত্তর থেকে আশিটা পেজের মধ্যে আমাদের এইসব প্রোডাক্ট পেয়ে যাবেন। তারা নিঃসন্দেহে এগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে, থার্টি পার্সেন্ট লাভে বিক্রি করতেছে। এটা হচ্ছে আরেকটা কালার বোরিং এর মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালার, একদম ইউনিক একটি কালার। দেখেন আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারকে ইউনিক কালার দেওয়ার জন্য, ইউনিক কিছু দেওয়ার জন্য, সেই জন্য আমরা আজকে সফলতার আজকে তিন যুগ। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড দেখেন আর অনেক সুন্দর কাজ করা রয়েছে। এটা ওনাটাও কিন্তু একদম ইউনিক একটি ওনা, দেখেন কাটওয়ার্ক ওনা দেখেন কত সুন্দর। তারপর এখন দেখাচ্ছি পিওরের মধ্যে ফোর পিস, দেখেন কত সুন্দর একটা লাক্স কালারের মধ্যে, দেখেন দেখেন কত সুন্দর।
ওরে ভাই,
এক নজর দেখি পিওরের ফোর পিস গুলো দেখেন, এগুলো কিন্তু আপনি ইন্ডিয়ান থেকে আমাদের এখানে কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের ইন্ডিয়ান থেকে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন আসে, শুরু আছে শেষ নেই। এটা ব্যাক সাইডটা, হাতার মধ্যে কিন্তু কাজ রয়েছে, খুব এক্সপেন্সিভ একটা কাজ রয়েছে, ইউনিক একটা কাজ রয়েছে। তারপরে ওনাটা দেখেছি কত সুন্দর একটি ওড়না, একদম ইউনিক একটি ওড়না, দেখেন কত সুন্দর, একদম আড়াই হাত বহরের ফুল পাঁচ হাত ওড়না। তারপর দেখাচ্ছি পাকিস্তানি অর্গানজার মধ্যে, দেখেন কত সুন্দর একটা ফোর পিস, দেখেন কত সুন্দর একটা অর্গানজা ফোর পিস। এটা হচ্ছে ইনসাফ ফেব্রিক্সের মানে হ্যাশট্যাগ থ্রি পিসের একটি এক্সপেন্সিভ ইউনিক। এটা সাইডে লক্ষ্য করুন, সাইডে কিন্তু কাজ পেয়ে যাবেন। এই কাজটা কিন্তু আপনি মন মতো প্যান্টের মধ্যে বা হাতার মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। সাইডে হাতা দেওয়া রয়েছে, হাতার মধ্যে কিন্তু সুন্দর একটা কাজ রয়েছে। ব্যাক সাইডে কোনো ধরনের কাজ পাবেন না।
কিন্তু এটা কালার হবে ছয়টা, ছয়টা নিতে হবে। ছয়টা নিলে এর সাথে একটা ক্যাটালগ অ্যালবাম বই পেয়ে যাবেন। একদম চিপ প্রাইসে এই মালটা আপনি পেয়ে যাবেন। আরো সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন যদি আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করুন বা দোকানে চলে আসুন। এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, একদম ফ্যাশনেবল একটি ওড়না, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং একটি ওড়না রয়েছে এটা, খুব প্রাইসও কিন্তু রিজনেবল। তারপর দেখাচ্ছি লাক্স কালারের মধ্যে আরেকটি সুন্দর একটি ডিজাইন, কালো সুতার মধ্যে কাজ করা এবং কালো সিকোয়েন্সের মধ্যে। দেখেন এক নজরে আমরা পুরো ফুল পিসটা দেখিনি, দেখেন দেখেন কত সুন্দর কাজ থেকে লক্ষ্য।
ওরে ভাই ভাই এটা তো কয়টা ডিজাইন হবে?
এইগুলো আমাদের ডিজাইন আমাদের অ্যাভেলেবেল রয়েছে, প্রাইস একদম রিজনেবল। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড় কাজ রয়েছে এবং ব্যাক সাইডেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটি ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু অল ওভার কাজ পেয়ে যাবেন। তারপর ওনাটা দেখে দিচ্ছি, ওনাটা কিন্তু আর অনেক সুন্দর একটি ওড়না, একদম বিগ সাইজের একটি ওড়না, ফুল পাঁচ হাত একটি ওড়না। ভাই আমি সবসময় বলি যে এক্সপেন্সিভ কিছু পেতে চান তাহলে আপনাকে সরাসরি অ্যাশটেক্স থ্রি পিসে আপনাকে আসতেই হবে। ভুলতা গাউসে যদি চলে আসেন তাহলে অ্যাশটেক্স ছাড়া এরকম এক্সপেন্সিভ ইউনিক কোনো থ্রি piece আপনি কোথাও পাবেন না পাইকারি রেটে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এগুলো আপনি আউটফিট থেকে নিলে আমাদের থেকে আপনি তিন থেকে চারশো টাকা বেশি রেটে নিতে হবে পাইকারি রেটে, খুচরা তো কোনো কথাই নাই। আর পাইকারি নিতে চাইলে অবশ্যই আমাদের এখানে আসতে হবে, পাইকারি আমরা বিক্রি করে থাকি, খুচরা বিক্রি করে থাকি না। এই দেখেন কত সুন্দর কালার হবে কিন্তু ছয়টা ডিজাইন অ্যাভেলেবেল, মানে শুরু আছে শেষ নেই। এক ছাদের নিচে আপনি মনে করেন অ্যাভেলেবেল ডিজাইন, আপনি এক দোকানে যত যত ধরনের কালেকশন লাগে থ্রি পিসের সব কালেকশন আমাদের এক ছাদের নিচে আপনি পেয়ে যাবেন। হ্যাশট্যাগ আমার ইনসাফ ফেব্রিক্সের দোকানে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর আরেকটি ক্রিম কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে ফোর পিস, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু হাতাটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে, হাতা দিয়ে আপনি ডিজাইন করে নিতে পারবেন, ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না। কালার ছয়টা ডিজাইন অ্যাভেলেবেল, শুরু আছে শেষ নেই। তারপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কত সুন্দর একটি ওড়না, একদম বিগ সাইজের একটি ওড়না। তারপর আরেকটি পাকিস্তানি অর্গানজা একটি থ্রি piece দেখেছি, দেখেন সরি ফোর পিস লেমন কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি লেমন কালারের মধ্যে।
ওরে ভাই
দেখেন সর্বলাস্ট এই ফোর পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কালার, রমণীদের সবচেয়ে পছন্দনীয় কালার। এরকম ইউনিক এবং এক্সপেন্সিভ কালার পেতে হলে অবশ্যই আপনাকে অ্যাশটেক্সে আসতেই হবে।
এটা তো কয়টা কালার হবে ভাই?
অ্যাশটেক্সে আসা মানে আপনি নিত্য নতুন কিছু আসেন, এক্সপেন্সিভে কিছু আসেন। এটা দেখেন হাতাটা, দেখেন হাতাটাও কিন্তু কত সুন্দর একটি হাতা। আপনি এখানে আসেন, পছন্দ হলে নেবেন, আপনার টাকা আপনি যেখানে খুশি সেখান থেকে টাকা দিয়ে আপনি নগদ টাকা দিয়ে মাল নেবেন। দেখেন কত সুন্দর। যদি কম প্রাইসে ভালো কিছু পেতে চান তাহলে অবশ্যই বলবো অ্যাশটেক্স থ্রি পিসে বা ইনসাফ ফেব্রিক্সে আপনাকে আসেন। দেখেন ব্যাক সাইডে কোনো কাজ হবে না। তারপরে দুপাট্টাটা দেখে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, একদম বিগ সাইজের একটি দুপাট্টা, দেখেন ফুল পাঁচ হাত একটি দুপাট্টা, একদম ফ্যাশনেবল ওড়না, দেখেন কত সুন্দর। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, যদি অল্প তেলে মচমচা ভাজা পেতে চান, ভালো কিছু পেতে চান, ব্যবসার সফলতা পেতে চান, নিত্য নতুন কিছু পেতে চান, তাহলে বলবো অ্যাশটেক্স বা ইনসাফ থ্রি পিসে চলে আসুন। তো আজকে কথা বাড়াচ্ছি না, আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই ভালো থাকবেন।